ডিয়ার ভিউয়ার্স, আমি এখন রয়েছি বসুন্ধরা আবাসিক এরিয়ার জাপান স্ট্রিটে এবং দাঁড়িয়ে আছি এডিসন রিয়েল এস্টেট লিমিটেডের দুটি এক্সক্লুসিভ প্রজেক্ট এডিসন আমর ও অ্যাপ্রিকাসের সামনে। এই প্রজেক্ট দুটিতে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে এর সেফটির উপরে, আর তাই আজকে এই প্রজেক্টটিতে পাইলের লোড টেস্ট করা হচ্ছে, যেই টেস্টটি প্রত্যেকটি বিল্ডিংয়ের সেফটির জন্য খুবই প্রয়োজনীয়। কি পাইলের লোড টেস্ট সম্পর্কে বুঝতে পারছেন না? তাহলে চলুন জেনে আসি এই টেস্টের খুঁটিনাটি সম্পর্কে। ভিউয়ার্স, পাইল লোড টেস্ট সম্পর্কে জানাতে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন mister Jayanta Prasad Roy, General Manager, Head of Sales, Edison Real Estate Limited, এবং সেই সাথে রয়েছেন এই প্রজেক্টের structural designer mister Rabindranath Sarkar. Pile load test সম্পর্কে আমরা অনেকেই জানি না, এই সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
আসলে পাইলের লোড টেস্টটি বিল্ডিং তৈরি করার পূর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে আমরা পাইলের ডিজাইন ক্যাপাসিটি সম্পর্কে জানতে পারি। মূলত বিল্ডিংয়ের সেফটির জন্য আমরা এই টেস্টটি করে থাকি।
এই টেস্টটা সাধারণত কেমনভাবে করা হয় বা আপনারা কেমনভাবে করেন সেটা যদি একটু বুঝিয়ে বলতেন।
পাইলের ডিজাইন ক্যাপাসিটি জানার জন্য আমরা হাইড্রোলিক জ্যাকের মাধ্যমে দুই থেকে চার গুণ পরিমাণ লোড দিচ্ছি। এখানে বালির বস্তার মাধ্যমে আমরা পাইলের উপর এই লোডটা চাপাচ্ছি। এই পরীক্ষাটির মাধ্যমে মাটির লোড বিয়ারিং ক্যাপাসিটি সম্পর্কে জানতে পারছি। যেমন এডিসন এমও প্রজেক্টে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো টন পরিমাণ লোড দিয়ে পরীক্ষাটি করছি।
আমরা তো জানতাম বিল্ডিং তৈরির আগে সয়েল টেস্ট করতে হয়, সয়েল টেস্ট করার পরেও কি এই টেস্টের প্রয়োজনীয়তা রয়েছে?
মূলত সয়েল টেস্টের উপর ভিত্তি করে আমরা এই টেস্টটি করে থাকি। এই টেস্টটির মাধ্যমে আমরা বিল্ডিংয়ের সেফটি সম্পর্কে এনশিওর হয়ে থাকি।
এই টেস্টের মাধ্যমে আসলে সেফটিটা কিভাবে নিশ্চিত হচ্ছে সে ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
যে কোনো ভবনের নিজস্ব লোড, তার দুর্ঘটনাজনিত লোড কিংবা ভূমিকম্পজনিত লোড, এই সকল লোড ফাউন্ডেশনের মাধ্যমে সয়েলে ট্রান্সফার হয়। অপেক্ষাকৃত নরম মাটির ভার বহন করার জন্য পাইল ফাউন্ডেশন ব্যবহার করা হয়। পাইল লোড টেস্টটি মূলত প্রথমে সয়েল টেস্টের ভিত্তিতেই করা হয়। ডিজাইন তো করলাম, সেই ডিজাইন মোতাবেক পাইলগুলি বিল্ডিংয়ের লোড নিতে পারবে কিনা সেটার প্র্যাকটিক্যাল টেস্ট করে আমরা নিশ্চিত হই এই বিল্ডিংয়ের লোড বহন করতে পারবে কিনা। এটাই লোড টেস্ট। এই টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে আমরা পাইলের সংখ্যা কম বা বেশি নির্ধারণ করি। এর ফলে বিল্ডিংয়ের লোড ক্যাপাসিটি সম্পর্কে গ্যারান্টি পাওয়া যায়।
তাহলে পরীক্ষাটি তো একটি আস্থার বিষয় এবং আমাদের নিজেদের সেফটির জন্য এই টেস্টটা করানো উচিত। সকলেই কি এই টেস্টটা করে থাকে?
যারা ক্লায়েন্টকে ভালো সার্ভিস দিতে চায় তারা অবশ্যই তাদের প্রকল্পে এই পরীক্ষাটি করে থাকে। যেমন এডিসন রিয়েল এস্টেট থেকে আমরা আমাদের প্রত্যেকটা প্রকল্পে এই পরীক্ষাটি অবশ্যই করে থাকি।
ভিউয়ার্স, বুঝতেই পারছেন, ফ্ল্যাট কেনার আগে সেই প্রজেক্টের পাইলের লোড টেস্ট সহ সকল ধরনের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা আছে কিনা সেটা জেনে নেওয়া জরুরি। আর এক্ষেত্রে এডিসন রিয়েল এস্টেট লিমিটেডের প্রত্যেকটি প্রজেক্টের প্রতি আপনি নিশ্চিন্তে নির্ভর করতে পারেন। আজ তাহলে যাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।